নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানিয়ে দেখাবো খুবই সহজ উপায়ে তিলের নাড়ু, যেটা তোমরা যারা না করতে জানো, যেটা তোমরা সহজ উপায়ে একদম পেরে যেতে পারো, সেটা আজকে আমি তোমাদের করে দেখাবো। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি তিলটা ভাজার জন্য। যতটা পরিমাণ করতে চাও কিন্তু ততটা পরিমাণ তিল নিলেই কিন্তু হবে। আমি ঠিক এতগুলো তিল নিয়েছি। এরপর ওপর নিচ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর হাতের সাহায্যে কিন্তু দেখে নিতে হবে ঠিক কতটা পরিমাণ ভাজা হয়েছে, যেহেতু যেন এটা গুঁড়ো করা যায় সেই জন্য। আর সব সময় নাড়ার সময় খেয়াল রাখতে হবে যে সব দিকে তিলগুলো যেন সমান ভাজা হয়। ভাজা আমার প্রায় হয়ে গেছে। আমি কড়াইটা নামিয়ে দিয়েছিলাম একটুক্ষণের জন্য ঠান্ডা হতে। আর এইদিকে আমি একটা নিয়ে নিয়েছি হামালদিস্তা, যেহেতু তিলটা আমি গুঁড়ো করব সেই জন্য হালকা গুঁড়ো হালকা কিন্তু গোটা রাখবো, খুব একটা বেশি কিন্তু গুঁড়োও নয় আর খুব একটা বেশি গোটাও নয়, মাঝারি করলেই হবে। আমি অল্প পরিমাণে কিন্তু হামাল দিস্তেতে তিলগুলো নিয়ে নিচ্ছি, অল্প পরিমাণেই নিচ্ছি সেই জন্য যাতে তিলগুলো সব দিকটা কিন্তু সমানভাবে গুঁড়ো হয় সেই জন্য। আর খুব একটা বেশি কিন্তু গুঁড়ো আমি করব না। আর হালকা ঠান্ডা হয়ে যেতেই কিন্তু আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার গুঁড়োটা হয়ে গেছে। দেখাচ্ছি কতটা সুন্দর গুঁড়োটা হয়েছে। দেখো কিছুটা গোটাও রয়েছে, কিছুটা কিন্তু গুঁড়ো হয়ে গেছে। তিলটা ঠিক এমনভাবে ভাজতে হবে যেন ভালোভাবে কিন্তু গুঁড়ো হয়ে যায়। এরপর এটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ গোটা তিলগুলো প্রায় বোঝা যাচ্ছে আর গুঁড়ো তিলগুলো প্রায় বোঝা যাচ্ছে। আবারও কিন্তু আমি সবগুলো তিল কিছু কিছু করে গুঁড়ো করে নিচ্ছি। একবারে কিন্তু দেয়া যাবে না, তাতে তলের দিকটা বসে যেতে পারে, সেই জন্য সব দিকটা যাতে সমান হয় তাতে অল্প পরিমাণে নিলেই কিন্তু হবে। এরপর কিন্তু আমি সবগুলো গুঁড়ো করে নিয়েছি আর কড়াই বসিয়ে দেব গরম করার জন্য। যেহেতু এটা আমি গুড় দিয়ে বানাবো, সেই জন্য কড়াইটা তাতা পর্যন্ত অপেক্ষা করব, কড়াইটা যাতে খুব ভালোভাবে তেতে যায়। এরপর আমি গুড়টা দিয়ে দিচ্ছি। যতটুকু লাগে আমার গুড় আমি ঠিক ততটুকুই ব্যবহার করেছি। যেহেতু তিলের পরিমাণটা আমার বেশি ছিল তাই গুড়টাও কিন্তু বেশি দিতে হবে, না হলে গুড়ের চিট কিন্তু আসবে না। গুড়ের চিট না আসলে কিন্তু তিলের যে লাড্ডু সেটা কিন্তু বানানো যাবে না। এরপর ভালোভাবে খুন্তির সাহায্যে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর অল্প পরিমাণে কিন্তু আমি আঁচে রেখেছি, বেশি আঁচে কিন্তু রাখলে তলের দিকটা পুড়ে যেতে পারে, গুড়টা ঠিক ভালোভাবে কিন্তু আসবে না। এরকম ফোটা পর্যন্ত অপেক্ষা করব আর খুন্তির সাহায্যে বা নাড়াচাড়া করে কিন্তু দেখতে থাকব যে গুড়ের চিটটা আসছে কি নেই। চিট না আসলে কিন্তু তো হবে না। আর চিটটা কিভাবে আসবে দেখিয়ে দিয়েছি। বাটিতে একটু পরিমাণে গরম গুড়টা কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম জলের ওপর, দেখতেই পাচ্ছ আর কি সুন্দরভাবে উঠেছে, পুরো মাখনের মতন। ঠিক এইরকম উঠে আসলেই কিন্তু হবে। অনেকে বুঝতে পারে না কিভাবে করবে, মানে গুড়ের চিটটা ঠিক কখন আসবে, ওই জন্য তোমরা বাটিতে এরকম জল নিয়ে গরম গুড়টা কিন্তু কিছুটা পরিমাণ ঢেলে দিয়ে তারপর হাতের সাহায্যে কিন্তু দেখবে মাখনের মতন কিন্তু গুড়টা হয়ে যাবে, তখন বুঝতে পারবে চিটটা হয়ে গেছে। আর গুড়টা কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর কিছুটা যেন গরম থাকে, না হলে কিন্তু হবে না। হালকা ঠান্ডা হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেবো তিলটা। এরপর খুন্তির সাহায্যে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব যাতে গুড় বা তিল পুরোটাই মাখা হয়ে যায়। এরপর মা, আমি, ভাই, বাবা সবাই কিন্তু বসে গেছিলাম নাড়ুটা বানাতে। যেহেতু অনেকটাই নাড়ু ছিল আর একা কিন্তু বানানো যাবে না, যেহেতু এটা প্রচুর পরিমাণে গরম ছিল, সেই জন্য সবাই মিলে লেগে যদি নাড়ুটা করে দেওয়া হয় তাহলেই হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু নাড়ুটা পাকানো যাবে না। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। ভালো লাগলে বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন।